আজকে পানির দামে সোফা দিব। আজকে পাঁচ সিট মাত্র ছয় হাজার টাকায়। ওয়াটার প্রুফ ভাই, ওয়াশ করার কোনো টেনশন নাই। সাদা কালা কালা, তিরিশ বছর গ্যারান্টি ফোমে, কোনো ব্যথা না, একবারে কাইটে দেখাই দেবো। এমডিএফ মালয়েশিয়ান বোর্ডের উপর সার্জিক্যাল করা আছে। তারপরে এক কালারের মধ্যে নিয়ে আসছি, হ্যাঁ, solid foam, artificial leather use করা আছে ভাই।
বাদামি চকলেট কালারের দেখেন, জি পরিমণি সোফা দেখেন ভিউয়ার্স,
ঈদের যে আরো একটা কালার নিয়ে আসছি আপডেট, হাইড্রো ফোম দেওয়া আছে।
যাতে শেপটা সুন্দর থাকে, রাইট?
হ্যাঁ, গোসল করাবো ভাই, এই যে ভাই গোসল করা, ফোম বুঝবে না, একদম ওয়াটার প্রুফ ভাই।
দেখেন কি করেন ভাই, একদম দেখেন থ্রি এবং টু টোটাল পাঁচটা সিট হবে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু পাঁচ সিট, কত সুন্দর।
এই যে থ্রি টু Five seat.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের সামিয়া ফার্নিচারে। আমাদের সাথে আছে শ্রাবণ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি ভাই। আজকে পানির দামে সোফা দিব, পানির দামে সোফা ভাই।
পানির দামে সোফা মানে কি
সোফা নাকি মানুষ কিনতে পারে না, আজকে পানির দামে দিয়ে দিব, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে? ভাই আজকে সর্বনিম্ন কয় টাকায় কয় সিটের সোফা?
আজকে পাঁচ সিট মাত্র ছয় হাজার টাকায়, পাঁচ সিটের সোফা।
ছয় হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট রয়েছে ভিউয়ার্স,
হ্যাঁ, ওয়াটার প্রুফ ভাই, ওয়াশ করার কোনো টেনশন নাই, পানি দিয়ে ধোয়া দেখাই দিব ভাই।
পানি দিয়ে ধুইতে পারবে। ওয়াও, চমৎকার ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে দ্বিতীয় তলায় Samia Furniture.
Samia Furniture.
জি,
এবং যারা আসতে পারবে না দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবে তো?
তারা হচ্ছে আমাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে।
জি, অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, এই যে সাদা সাদা কালা কালা ভাই, ভাইরাল কালার ভাই, এই যে ভাইরাল কালার,
ওকে, প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন ভাই? ওয়াও, চমৎকার। এই ভাইরাল কালার কিন্তু ফুল সেট আজকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, টি টেবিল সহ।
এই যে। হ্যাঁ, টি টেবিল সহ।
দেখেন এটা, এটা কিন্তু এর আগে টি টেবিল সহ দেখানো হয় নাই, খুবই দারুণ লাগছে।
না ভাইয়া,
জি ভাই, এটা ডিটেইলসে যদি একটু বলেন, এটা
এই যে ভাই আমাদের সবগুলো হচ্ছে ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করে দেখাই দিব, ওয়াশ করে দেখাই দেবো।
পানিতে ওয়াশ করে দেখান দিবেন।
এই যে সলিড ফোম ভাই, তিরিশ বছর গ্যারান্টি ফোমের, না কোনো ব্যথা না, একবারে কাইটে দেখাই দেবো।
ওকে, সলিড, কোনো ভেজাল নাই তো? কাইটা দেখাই দিবেন, একদম সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম ভাই।
এবং ফ্রেমে কি দিছেন ইনসাইডে?
ফ্রেমে হচ্ছে মেহগনি কাঠ এবং গর্জন প্লাই দেওয়া হয়েছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই এগুলার?
দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি, দশ বছরের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই যে স্টোন, বাচ্চা কেন বাচ্চার মা বাবা খুলতে পারবে না ভাই, রক্সতা দিয়ে ভিতর দিকে বান দেওয়া আছে।
স্টোনগুলো টানলে অনেক উঠে যায় না ভাই? খুলতে পারবে না, ওকে, বেঁধে।
হ্যাঁ
ওকে, চমৎকার। এই হচ্ছে টু সিট ভিউয়ার্স, এই হচ্ছে সিঙ্গেল সিট, এই two seat, total two two one five seat.
জি, এই যে Five seat ভাই।
সামনেই চাপটা কিসের?
এই চাপটা হচ্ছে এমডিএফ মালয়েশিয়ান বোর্ডের উপর সার্জিক্যাল করা আছে,
আচ্ছা আচ্ছা, এটা এটার গ্যারান্টি আছে,
একবার গ্যারান্টি, গুনে বা ছাড় পোকা ধরবে না ভাই।
একদম ধরবে না।
হ্যাঁ,
Okay, two two one five seat. পাশাপাশি রয়েছে একটি টি টেবিল, একটা টি টেবিল।
টি টেবিল, হ্যাঁ টি টেবিল।
পায়াগুলো কিসের ভাই?
পায়াগুলো হচ্ছে অরিজিনাল এস এস, original S S, life time guarantee ভাই, life time guarantee S S.
একদম original S S. দেখেন viewers, life time guarantee, life time guarantee, কোনো জন ধরবে না।
হ্যাঁ জি
এই টি টেবিল সহ সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছি, two two one five seat.
জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস বাই ডিসকাউন্ট থাকবে।
কত?
এই টি টেবিলটা সহ আপনার চব্বিশ হাজার টাকা মাত্র প্রাইস, যান
চব্বিশ হাজার টাকায় টি টেবিল সহ দারুণ এই সোফা সেটটা নিতে পারবেন। আর যদি কেউ টি টেবিল বাদ দেয় সেক্ষেত্রে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। হ্যাঁ,
ভিউয়ার যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
ওকে,
এরপরে এক কালারের মধ্যে নিয়ে আসছি, একদম এক কালার ভাই।
একদম সলিড কালারের মধ্যে দেখেন, ডার্ক চকলেট কালার বা কফি কালার, যে যেটাই বলেন, খুবই সুন্দর।
হ্যাঁ, কপি কালার।
এটা হচ্ছে সিঙ্গেল সিট।
সিঙ্গেল।
ওকে ভাই, এই হাতলে ফোম দেওয়া আছে
এই যে ভাই সলিড ফোম ভাই, সলিড ফোম দেখছেন, সব সলিড ফোম সব।
সব জায়গায় সলিড ফোম, কোনো ঝুট তোলা নাই তো ভাই?
না ভাই, একবারে কাইটা দেখাই দেবো কাস্টমারে, নিজের কারখানা থেকে তৈরি করি, কোনো জোর তোলা কোনো কিছু না, দেয় একদম সলিড ফোম, কাইটা দেখাই দেবো একবারে।
আপনাদের আপনারা কি নিজেরা তৈরি করেন প্রোডাক্ট? আচ্ছা, কোনো ঝুট তোলা ব্যবহার করেন না, একদম সলিড ফোম। এই হচ্ছে সিঙ্গেল সিট ভিউয়ার্স, দেখেন স্টোন করা রয়েছে, এবং এই হচ্ছে two seat, two two one total five সিটের ভেরিয়েশনে রয়েছে এই সোফা সেটটি।
জি সিঙ্গেল ফাইভ সিট। হ্যাঁ,
এটা গ্যারান্টি কতদিন দিবেন?
এটা তো দশ বছর গ্যারান্টি।
দশ বছরের guarantee.
হ্যাঁ,
Two two one five seat, price কত নিচ্ছেন?
প্রাইস মাত্র একুশ হাজার টাকা, এটা মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এগুলো ব্যাক সাইডে ফোম দেওয়া আছে তো ভাই?
একবার সলিড ফোম, সব দিকে হচ্ছে সলিড ফোম। এই যে ভাই দেখেন সব দিকে সলিড ফোম দেওয়া আছে।
দেখেন
হ্যাঁ
সলিড ফোম দেওয়া আছে, আপনারা নিয়ে রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, এবং গ্যারান্টি কিন্তু একদম পেয়ে যাচ্ছেন, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ,
ওকে ওকে শ্রাবণ ভাই, এরপরে কোনটা দেখাবেন?
লিখিত দশ বছর গ্যারান্টি। এই যে এরপরে বাদামি চকলেট।
বাদামি চকলেট কালারের দেখেন চমৎকার একটা সোফা সেট, এটাও two two one ভেরিয়েশনে,
হ্যাঁ, two two one. হ্যাঁ, টি টেবিল সহ ভাই।
টি টেবিল সহ এটাও রয়েছে।
জি,
চাইলে যে কোনো সোফা সেটের সাথে টি টেবিল নেওয়া যাবে তো,
টি টেবিল আপনার যেটা মন চায় ওইটাতে আমরা দিতে পারবো, ঠিক আছে।
যেটা মন চায় সেটাই দিতে পারবেন, টি টেবিল ছাড়াও নিতে পারবেন।
আবার টি টেবিল ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ,
পাঁচ সিট আছে, কেউ যদি শুধু একটা টু সিট নিতে চায়, কেউ যদি দশ সিট চায়,
টু সিটও দেওয়া যাবে। হ্যাঁ, দশ সিট বিশ সিট যত সিট চান আমরা দিতে পারবো।
আচ্ছা যার যেমন চাহিদা সে তেমনই নিতে পারবে, কারণ ভাইয়ারা ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি, ডিরেক্ট আপনারা তৈরি করে দেবে আপনাদেরকে।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, তৈরি করে। হ্যাঁ অবশ্যই।
এটার কালার ফিনিশিং দেখেন ভাই, এই আর্টিফিশিয়াল লেদারগুলো ভালো মানের হবে তো?
আপনার দশ বছর আর্টিফিশিয়াল লেদার নিয়ে কোনো টেনশন নাই, একবার টেনশন ছাড়া দশ বছরের গ্যারান্টি পাবেন।
জি, দশ বছরের টেনশন ছাড়া পুরো গ্যারান্টি পেয়ে যাবেন।
জি
এটাও হচ্ছে টু টু ওয়ান ভেরিয়েশনে আছে, এবং কালার ফিনিশিং বলতে যেটা হচ্ছে যে এই যে এমডিএফটা দেখেন ফিনিশিং কত সুন্দর করা, সার্জেল করা আছে এবং এখানে স্টোন করা আছে
জি হ্যাঁ, সার্জিক্যাল করা আছে এমডিএফ এর মতো। হ্যাঁ, কম স্টোনের মধ্যে দেওয়া আছে ডিজাইনটা।
কম স্টোনের মধ্যে, যারা যেমন চায়। আর্টিফিশিয়াল লেদারটা কিন্তু সলিড কালার না, দেখেন সলিড ফোম, জি
সলিড, এই যে এই যে সলিড ফোম, সবগুলাতে solid foam, artificial leather use করা আছে। হ্যাঁ,
আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে। ওকে, এটা এই ইয়ে টি টেবিল সহ প্রাইস কত নিচ্ছেন?
টি টেবিল সহ পঁচিশ হাজার টাকা মাত্র, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। টি টেবিল ছাড়া নিলে
টি টেবিল ছাড়া নিলে হচ্ছে একুশ হাজার টাকা পড়বে।
একুশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারেন।
জি
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে তো,
হ্যাঁ, যে কোনো কালার, আমাদের একশোর উপর রানিং কালার আছে, আপনার যে কোনো কালার নিতে পারবেন।
যে যে কালার ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ জি, এই যে পরিমণি ভাই, ভাইরাল কালার পরিমণি ভাই।
ওকে, এরপরে ভাই পরিমণি। আচ্ছা আচ্ছা, পরিমণি সোফা দেখেন ভিউয়ার্স একদম।
ভাই ঈদের মধ্যে কিন্তু এটা ভাইরাল হয়ে গেছিল একদম ভাই, মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসছে ভাই। ফোন দিয়ে বলে পরিমণি পরিমণি লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, পরিমণি লাগবে, এটা সেই পরিমণি ভাই,
জি হ্যাঁ, পরিমণি ভাই দেখেন না চকচক করতেছে পরিমণির মতো।
চকচক করতেছে।
হ্যাঁ
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখেন, আপুরা ভাইয়ারা সবারই পছন্দ হবে, আসলে একটা পছন্দসই কালার এবং চমৎকার কালার ফিনিশিং।
জি জি,
জি ভাই, এটা সম্বন্ধে একটু ডিটেইলসে বলেন, কি ফোম কি ফ্রেম?
ডিটেলস হচ্ছে সবগুলো তো আমাদের হচ্ছে সলিড ফোম ইউজ করা মেটেরিয়াল যা আছে সবগুলো হচ্ছে সেম, ঠিক আছে?
জি সেম, ওকে
সবগুলো হচ্ছে মেগুনি কাঠ গর্জন প্লাই ইউজ করেছে, সবগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ওয়াটারপ্রুফ থাকবে, সলিড ফোম ইউজ করেছে।
জি ওকে,
আর ফোমটা যেটা ইউজ করছে এটার মধ্যে আমাদের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি
এবং সুইং কোয়ালিটি দেখেন, সব কিছুই কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং সামনের ডিজাইনটাও বেশ সুন্দর।
হ্যাঁ
এটাও two two one five seat, প্রাইস কত?
জি জি হ্যাঁ বা এটা পরিমণি মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
পরিমাণে কত? তেইশ হাজার টাকা। পরিমণি মামলা না করে দেয় ভাই আপনার বিরুদ্ধে। তো যাই হোক ভিউয়ার, যারা চমৎকার এই সোফা সেটটি নিতে যাচ্ছেন তারা মাত্র তেইশ হাজার টাকায় নিতে পারবেন দারুণ একটা সোফা সেট।
তেইশ হাজার টাকা। হ্যাঁ
যাদের পছন্দ একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
জি জি হ্যাঁ অবশ্যই টি টেবিলও নিতে পারবেন।
এটার সাথে চাইলে আপনারা টি টেবিল ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ এই যে আরও একটা কালার নিয়ে আসছে আপডেট।
এরপরে ভাইয়া ওয়াও, দারুণ একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পার্পেল এবং অফ হোয়াইট, দারুণ একটা কম্বিনেশন।
হ্যাঁ অফ হোয়াইট। হ্যাঁ
ওকে, প্রত্যেকটিতেই কিন্তু বরাবরের মতো পায়াগুলো হয়ে যাচ্ছে এসএস এর, এসএস এসএস এর পায়া।
সবগুলো, হ্যাঁ এস এস এ, হ্যাঁ সবগুলোতে এস এস এ পায়া থাকবে।
এটা প্রাইস কত পড়ছে?
এটা তো প্রাইস থাকবে ভাই ডিসকাউন্ট ভাই একুশ হাজার টাকা মাত্র।
কত? একুশ হাজার টাকা, two two one five seat. ভাই এগুলোর সাথে কুশন বালিশ লাগে না?
কুশন বালিশ কোনো প্রয়োজন হয় না, সবগুলো হচ্ছে ফোম দিয়ে, ম্যাটেরিয়াল সেমগুলো হচ্ছে ফোম দিয়ে করা আছে, কোনো কুসুমের প্রয়োজন পড়বে না, কুসুম লাগবে না।
জি জি, এই কারণে কুশন বালিশের প্রয়োজন পড়ে না।
হ্যাঁ সবগুলো হচ্ছে ফোম ইউজ করা আছে।
ওকে, চমৎকার। এবং এই সাইড দিয়েও কি ফোম দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ সাইডেও ফোম দেওয়া আছে।
এই সাইড দিয়ে, যাতে শেপটা সুন্দর থাকে, রাইট?
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে, এরপরে ভাই
পরে হচ্ছে বাদামি অফ হোয়াইটের মধ্যে একটা আছে, বিস্কিট অফ হোয়াইটের মধ্যে।
যে বাদামি অফ হোয়াইটের মধ্যে আচ্ছা দেখেন এই যে এটাও টু টু ওয়ান ফাইভ সিট।
হ্যাঁ এই যে দেখেন। জি জি
এটা মূলত টু টু ওয়ান ফাইভ সিটেই সব ভেরিয়েশন করা, আপনারা চাইলে আপনাদের মতো করে করে নিতে পারবেন, কমায় বাড়ায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি
স্টোন করা রয়েছে, কেউ যদি ভাই স্টোন ছাড়া চায় তার একটা স্টোনও লাগবে না,
হ্যাঁ স্টোন কমও দেওয়া যাবে, আমাদের আরও ডিজাইন আছে, আপনারা ওগুলোও নিতে পারবেন, চাইলে স্টোন বেশি হয়ে এগুলোও নিতে পারবেন, স্টোন ছাড়াও নিতে পারবেন।
কেউ যদি একদম স্টোন না চায় স্টোন ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আপনারা যেমনভাবে চাবেন ঠিক তেমনভাবে করে দেওয়া হবে।
জি জি
Two two one five seat, এই সোফা সেটটির প্রাইসটা কত নেবেন ভাই?
ভাই মাত্র বিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় যারা সোফা সেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এরপরে ভাই,
এই যে ভাই blue colour, blue off white,
ভাই আপনি যে বললেন যে ওয়াটার প্রুফ, কই দেখাইলেন না তো ভাই?
water blue ভাই, পানি দিয়ে একবার ওয়াশ করে দেখাই দেবো ভাই ভিউয়ারদের জন্য, আজকে দেখাই দেবো ভাই।
কই ওয়াশ করেন তো ভাই। জি এই যে দেখেন, এই যে দেখেন কি করেন ভাই, একদম পানি ঢেলে দিচ্ছেন।
এই যে দেখেন গোসল করাবো আজকে, গোসল করাবো ভাই। এই যে ভাই গোসল করাইতেছি, এই যে এই যে
এরকম বাসায় পানি পানিতে ধুলে সমস্যা নাই তো?
একবারে যদি ছাদে রাখে বৃষ্টিতে ভিজে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। দেখেন
এই যে ওয়াটার প্রুফ ভাই, পানি কিন্তু সব পড়ে গেছে, পানি নাই না, ফোম ভিজবে না, একদম ওয়াটার প্রুফ ভাই, ওয়াশের কোনো টেনশনই নাই,
পানি কিন্তু ভিতরে ফোম ভিজবে না, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে সবগুলো সোফা সেট, সবগুলো ওয়াটার প্রুফ।
সবগুলো ওয়াটার প্রুফ। হ্যাঁ
এবং এমনভাবে কাজ করা হয়েছে, আপনি যে উপরে পানি ঢাললেন
জি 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 এই যে ভাই পানি নাই কিন্তু, পানি সব পড়ে গেছে।
পানি কিন্তু নাই, দেখেন পানি কিন্তু সব পড়ে গেছে এবং পানি কিন্তু ভিতরে যাবে না, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ না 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 ভিতরে যাওয়ার মতো কোনো চান্স নাই।
Okay, two two one five six solid foam দিয়ে তৈরি, প্রাইস কত নিচ্ছেন?
জি জি ভাই এটা তো ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র তেইশ হাজার টাকা যান, তেইশ হাজার টাকা।
কত? তেইশ হাজার, তেইশ হাজার টাকায় পাঁচ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন Samia Furniture থেকে।
হ্যাঁ, এই যে ভাই ডিসকাউন্ট প্রাইসে ভাই, একদম একবারে টাকা দিছে কি না সে নিজেও ভাবতে পারবে না, এতটা কমে আজকে দিতেছি sofa.
শ্রাবণ ভাই এখন কি দেখাবেন? একদম ডিসকাউন্ট। জি জি, চেয়ারের দামে, চেয়ারের দামে
হ্যাঁ হ্যাঁ, চেয়ারের দাম একবারে sofa পাচ্ছেন, তাও আবার পাচ্ছি পাচ্ছি এই যে ভাই পাচ্ছি থ্রি টু।
পাঁচ সিট। কোন পাঁচ সিট ভাই? থ্রি এবং টু, টোটাল পাঁচটা সিট হবে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, জি এটা তো পানিতে ধোয়া যাবে ভাই।
এই যে ভাই পানি ঢেলে দেবো ভাই, এই যে পানি ভাই, সবগুলাতে দেবো আজকে, সবগুলাতে দেবো, কোনো টেনশন নাই।
ওয়াও, দেখেন ওয়াটার প্রুফ, পানি পানির দামে দিবেন, পানি ঢালতেছেন পানির দামে দিয়ে দিবেন ভাই।
একবার পানির দামে ভাই ঢেলে দেবো, পানির দামে sofa দিয়ে দেবো ভাই। এই যে ভাই
কয় টাকায় দিবেন ভাই?
মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা যে কিনবে সেও বিশ্বাস করতে পারবে না যে sofa দিছি ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়। জি ভাই, ছয় হাজার টাকায় পাঁচ সিট, পরে আবার দাম বাড়ায় দিবেন না তো ভাই?
এই যে ভাই ওয়াটার প্রুফ ভাই, কোনো সমস্যা হবে না ভাই, একদম ওয়াটার প্রুফ ভাই, ওয়াটার প্রুফ ভাই।
একদম ওয়াটার প্রুফ ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকায় আপনারা চমৎকার পাঁচ সিটের এই সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এবং যদি এইগুলোর মধ্যে একটু আপডেট করে নিতে চায়,
আপডেট কম যদি এগুলোর মধ্যে হাতুল সহ চান এগুলো আছে আমাদের কাছে।
এই যে দেখেন এইটাও কিন্তু পাঁচ সিট, কত সুন্দর, three এবং two five seat করা আছে।
এই যে three two five seat, five seat. হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়াটার প্রুফ ভাই, সব ওয়াটার প্রুফ ভাই।
এইটাও ওয়াটার প্রুফ, ওকে সব ওয়াটার প্রুফ, চমৎকার ভাই। এটা প্রাইস কত নিচ্ছেন?
মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা, হাতুল সহ আট হাজার টাকা।
আট হাজার টাকা, একদম হাতল সহ চমৎকার।
হ্যাঁ,
এটা ভাই যদি এই কালারে করে নিতে চায়, ব্ল্যাক কালারে করে নিতে চায়, কফি কালারে করে নিতে চায়, এই দামেই পাবে
সেম কালার ভাই। হ্যাঁ, অবশ্যই ব্ল্যাক কালার অবশ্যই পাবে ভাই, এই দামে, সেম দামে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, চমৎকার।
হ্যাঁ
তো ভিউয়ার্স এই পাঁচ সিট যদি আপনারা নিতে চান, থ্রি এবং টু প্রাইস পড়বে আট হাজার টাকা, এই পাঁচ সিট নিলে প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
জি,
যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং শ্রাবণ ভাই আমরা এখন জেনে নিব আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু সহজে বলে দেবেন।
আমাদের এই ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে, দ্বিতীয় তলায় Samia Furniture.
জি, Samia Furniture, যারা আসতে পারবে না প্রবাস থেকে দেখছে।
হ্যাঁ, যারা আসতে পারেন আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ কথা বলবেন আর কি। হ্যাঁ,
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করা হচ্ছে সবগুলো হচ্ছে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, মালের কোনো টাকা দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
জি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
হ্যাঁ জি।
অসংখ্য ধন্যবাদ শ্রাবণ ভাই। তো ভিউয়ার্স, Samia Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, ওনাদের অনেক ভিডিও এর আগে করেছে, আপনারা অর্ডার দিয়েছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকেই খুব ভালো মতো প্রোডাক্ট বুঝে পেয়েছেন। আপনার প্রোডাক্ট নিতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।